সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। এখন চলছে সেপ্টেম্বর মাস। এই সেপ্টেম্বর মাসে প্রতিটি কুল গাছে বা যারা কুল বাগান করেছেন তাদের কুল বাগানে প্রচুর পরিমাণ ফুল এসে গাছ ভরে গেছে। প্রাকৃতিক উপায়ে ফুলকে ফুল থেকে দ্রুত ফলে পরিণত করার জন্য যে পদ্ধতিটা ব্যবহার করা হয় সেই বিষয়টা নিয়েই মূলত আজকে আমার এই ভিডিওটি তৈরি করা। তো আশা করি আপনার ভিডিওটি না টেনে দেখলে উপকৃত হবেন। আর যদি ভিডিওটির মাধ্যমে আপনার সামান্য পরিমাণ উপকৃত হয়ে থাকেন তবে ভিডিওটি লাইক করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো কথা না বাড়িয়ে মূল আলোচনায় আসা যাক। কুল বা বড়ই গাছে অধিক ফলন নিশ্চিত করতে গার্ডলিং একটি গুরুত্বপূর্ণ পদ্ধতি। তো এই গার্ডলিং পদ্ধতিটা যদি আমরা ফলো করি তাহলে কুল বা বড়ইয়ের ফলনটা দ্বিগুণ হয়ে যায় বা অনেকাংশ বেড়ে যায়। তো আসলে এই পদ্ধতিটা কিভাবে করবেন তাই আজকে আপনাদের বলবো ও সচক্ষে দেখাবো। একটি ধারালো চাকু দিয়ে রিং করে গাছের কাণ্ডের বাকল তুলে ফেলা, যাতে করে শুধুমাত্র গাছের কাষ্ঠল অংশ দেখা যায়। বাকল মানে গাছের ফ্লোয়েম টিস্যু ও ক্যাম্বিয়াম লেয়ার তুলতে হবে। শুধুমাত্র জাইলেম টিস্যু থাকবে। কমপক্ষে 2 ইঞ্চি বা 5 সেন্টিমিটার বাকল তুলতে হবে। গার্ডলিং এমন একটি উন্নত কৌশল যার মাধ্যমে গাছের কাণ্ডকে নির্দিষ্ট প্রক্রিয়া বেঁধে সাময়িকভাবে গাছের বৃদ্ধি না ঘটিয়ে গাছকে প্রজনন স্তর পর্যন্ত অর্থাৎ ফুল ও ফলের দিকে ধাবিত করা। আমরা প্রায় সময় বলে থাকি কুল গাছে ফুল আসে না, ফুল আসলেও ফুল থেকে ফলে পরিণত হয় না, সাইজ ছোট হয় ও মিষ্টতা কম হয়, এরকম অভিযোগ প্রায় চাষিরা করে থাকে। এ সকল সমস্যার সমাধানে গার্ডলিং একটি কার্যকরী পদ্ধতি। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে ও উপকারে আসবে। তো আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওটিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।